নমস্কার, আমি সৌমেন পাল, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মিনার্ভাতে আগামী পাঁচই এবং ছয়ই এপ্রিল সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের দ্বিতীয় বর্ষের নাট্যমেলা। দুদিনের এই অনুষ্ঠানে মোট ছটি নাটক মঞ্চস্থ হবে এবং এই নাট্য মেলাটি উদ্বোধন করবেন বিশিষ্ট নাট্য ব্যক্তিবর্গ বিমল চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায়, রঞ্জন গঙ্গোপাধ্যায়, শ্রী অরূপ রায় এবং চন্দন দাসের মতো প্রথিতযশা মানুষজন। আপনাদের উজ্জ্বল উপস্থিতিতে সমগ্র এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হোক। বিশেষ করে এই দলের এখনকার যে কর্ণধার আমার ভাতৃপ্রতিম বিশাল বিশাল ভট্টাচার্য, নিরলস প্রচেষ্টায় যে দলটির অনুষ্ঠান করে চলেছে বা দলটির ক্রমশ শ্রীবৃদ্ধি ঘটিয়ে যাচ্ছে, তার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। নমস্কার, দেখা হবে পাঁচই এবং ছয়ই এপ্রিল মিনার্ভা।